পৌষের পিঠায় পৌষ সংক্রান্তিতে নকশী পিঠা তৈরি করে চলে আসলাম আপনাদের মাঝে। কনকনে ঠান্ডা চারিদিকে, আর এই ঠান্ডা যদি একটু পিঠা না হয় তাহলে কি চলে? শীতকালে প্রতিটা বাঙালির ঘরে ঘরে নানা রকমের পিঠা পুলি, কখনো চিতই, কখনো নকশি পিঠা, কখনো পুলি পিঠা, নানা রকমের বাঙালিদের ঘরে ঘরে পেয়ে যাবেন মজাদার পিঠা। চলুন তাহলে আজকে আমি খুব দুই রকমের নকশি পিঠা তৈরি করে দেখাবো একই উপকরণ দিয়ে। 1 কাপ সুজি নিয়েছি, 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি গুঁড়া দুধ, স্বাদ মতন লবণ নিয়ে 1.5 কাপ পানিকে ফুটিয়ে নিয়ে এখন সবগুলোকে মিক্স করে তারপর এখানে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে এই সুজির পোটা যেন কোনো প্রকার দলা দলা না থাকে, আপনার একদম ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তারপর যখন এটাকে আমি ঢেলে নিয়েছি সিদ্ধ হওয়ার পরে, এখন এটা একটু হালকা ঠান্ডা হওয়ার পরে ভালো করে মথে নিতে হবে। আস্তে আস্তে হাত দিয়ে একটু টিপে টিপে দেখবেন যাতে কোথাও দলা দলা আছে কিনা, তাহলে এটাকে ভালো করে গুটিগুলাকে ভেঙে দিবেন, নয়তোবা এগুলাকে উঠিয়ে নেবেন। এখন একটা ডিম দিয়ে ভালো করে মথে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আমি একটু ঘি দিয়ে আবারও মথে নিয়েছি। ঘি দিলে সুন্দর পিঠাগুলো হয় এবং হাতের তালুতে একটু ঘি মেখে নেবেন যাতে পিঠাগুলো সুন্দরভাবে আপনার হাতের তালু দিয়ে হয়ে যায় এবং হাতের তালুতে যেন আপনার সুজির ডোটা না লেগে যায়। এরকম অল্প অল্প লিচি কেটে আমি গোলা গোলা করে তারপর সুন্দর করে আমার হাতের তালু দিয়ে আমি ডিজাইন করেছি। আমি জানি আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে জানেন, তাই আপনারা নিজেরাই তৈরি করতে পারেন। তো আমি সিম্পলভাবে একদম সহজভাবে দেখাচ্ছি, যারা আমার মতন না জানা মানুষ আছেন তাদের জন্য এই সহজ রেসিপিটা। তারপরে এটা এতটা টেস্ট হয়েছে যেটা আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। আমি আমার ফিডব্যাকটা দিয়েছি, আমার বাচ্চারা খুব পছন্দ করেছে এবং তারা এখন সব সময় মাকে বলে এমন পিঠা তৈরি করে দিতে। তো আসলে আমরা মূলত শীতকালে কিন্তু একটু পিঠাগুলা খাওয়া হয়। তো শীতকালে আমরা বাঙালির প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে কিন্তু পিঠা চলে। আর এখন তো চারিদিকে গ্রাম অঞ্চলে কিন্তু পিঠা খেতে আরও মজা হচ্ছে। আপনার নতুন চাউল উঠেছে, নতুন চাউল দিয়ে পিঠা হচ্ছে। তো এখন আমি একটা কাঠির সাহায্যে এভাবে করে করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি খুব সহজে একটি পাতা আঁকতেছি। অনেকে হয়তো পাতা আঁকতে জানেন না, আমার মতো একদম সহজে এই পাতাটা আঁকিয়ে নিতে পারেন। ফুসি পিঠা, আপনার দোল পিঠা, তারপর ডিম চিতই, বাপা পিঠা, পাটিসাপটা পিঠা, নানা রকমের পিঠা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমি গতকালকে একটা ভিডিও ডিম চিতই তৈরি করেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। নকশি পিঠা তৈরি করেছি, চিতই পিঠা তৈরি করেছি, রস পিঠা তৈরি করেছি। অলরেডি কিন্তু চ্যানেলে সবটাই কিন্তু আপলোড হয়ে গিয়েছে বন্ধুরা, আপনারা দেখে নেবেন। এখন আমি আরেকটি প্রসেসিংয়ে, এটি হচ্ছে যে আমি 10 টাকা করে কিছু আপনার ছাঁচ কিনে নিয়েছি। এই পিঠাটা শুধু আমি ছাঁচ দিয়ে দেখাচ্ছি, এই পিঠাটা তৈরি করব আমি শিরাতে। তো চলে যাচ্ছি এখন আমি ভাজার পর্বে চলে যাব। আমি একটা পিঠা তৈরি করব দুধ দিয়ে, আরেকটা পিঠা তৈরি করব চিনি শিরা দিয়ে। তো দুই রকমই পিঠা যাতে আমি দেখাচ্ছি, আপনাদের পছন্দ যেটা সেটা আপনারা তৈরি করে খেতে পারেন। আমি মনে করি যে দুইটাই কিন্তু একদম একটা থেকে একটা কোনোটাই ফেলে দেওয়ার মতো না, দুইটাতে দুই রকমই টেস্ট আছে। এখন এটাকে আমি 7 থেকে 8 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এই পিঠাগুলো আপনাকে যদি পারফেক্টভাবে তৈরি করতে চান অবশ্যই একটু 7 থেকে 8 মিনিট একটু ভেজে নিতে হবে। তেলটা একেবারে গরম করা যাবে না, আপনারা হালকা গরম থাকা অবস্থায় পিঠাগুলোকে দিয়ে ভেজে নেবেন। চলে যাচ্ছি দ্বিতীয় পিঠায়। এই পিঠাটা ভাজতে একটু সময় কম লাগবে, কারণ এটা একটু পাতলা হয়েছে। তো এটা হচ্ছে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আমি পাতলা তৈরি করেছি কিন্তু এক একটা পিঠা ফুলে একটু টুইটম্বর হয়ে গিয়েছে। আমি একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা লবণীয় হয়েছে। আর আমি যে পিঠাগুলো তৈরি করতেছি এটা আপনারা কিন্তু যারা চিনি খেতে পছন্দ করেন না, দুধ খেতে পছন্দ করেন না, তারা শুধু শুধুই খেতে পারেন। এখন আমি চিনি শিরাটা তৈরি করতেছি। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, তারপর 1.5 কাপ পানি দিয়েছি, একটি তেজপাতা, 2টি লং আর 2 টুকরা দারচিনি দিয়ে এটাকে ব্লকটা একটু ঘন করেছি। তারপর এখানে আমি পিঠাগুলাকে দিয়ে 1 মিনিট সিদ্ধ করে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু করা যাবে না, তাহলে পিঠাগুলা ভেঙে যাবে। এখন আমি চুলার থেকে নামিয়ে ফেলবো। তারপর চলে যাচ্ছি দ্বিতীয় পিঠার জন্য। এখানে আমি দিয়ে দিলাম 1 কেজি দুধ দিয়েছি, তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা, 2 টুকরা দারচিনি, মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দুধ পাউডার দিয়ে দিয়েছি আমি এখানে আপনার। তারপর দিয়ে দিলাম আমি এখানে চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি অ্যাড করছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন খাবেন। তারপর দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়া। আপনাদের কাছে এলাচ গুঁড়া না থাকলে সেক্ষেত্রে দুটি এলাচকে একটু থেতো করে আপনার ভিতরের গুঁড়টা দিতে পারেন। তারপর এখানে বেজে রাখা নকশি পেটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 1 মিনিট একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তারপর উপরে কিছু আমি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে আপনি 4-5 ঘন্টার জন্য রেখে দেবেন, যাতে দুধটা আপনার পিঠার ভিতরে প্রবেশ করে। তো পিঠাটাতে দুধটাই কিন্তু ঢুকে একদম মালাই আকারে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর এমন পিঠা আপনি যাকে খাওয়ান না কেন সে তো আপনার প্রশংসা করবে, যেখানে যাবে সেখানে কিন্তু আপনার পিঠারই প্রশংসা করবে, আপনার হাতে তৈরি করা পিঠা খেয়েছে। আমরা পিঠা খাওয়ার জন্য রাস্তার ধারে চলে যাই, ওনারা পলিথিন দিয়ে বেড়ে রাখে, ওরকম পিঠাগুলো আমরা খাচ্ছি। কিন্তু আমাদের খুব পছন্দ পিঠা, কিন্তু আমরা তৈরি করতে পারি না। কিন্তু সহজভাবে যে তৈরি করা যায় কিন্তু অনেকেই জানে না।
তো আমি এখন আমার বাচ্চাদের জন্য কিন্তু রেডি করতেছি, সাথে কিন্তু দুধটা দিয়ে দিচ্ছি, পিঠা দিয়ে দিচ্ছি। এরপর চলে আসলাম আমি চিনিটাতে, সেটাকে আমি আগে 1 মিনিট আপনার সিদ্ধ করে নিয়েছি চিনি শিরার সাথে। তারপরে এখানে আমি এখন ঢেলে নিচ্ছি। ঢেলে এটাকে 4-5 ঘন্টার জন্য রেখে দেব। তারপর চিনি শিরাটা দিয়ে আপনার পিঠাগুলো একদম ফুলে ডাবল হয়ে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে। এরকম পিঠাগুলোকে আপনি মিনিমাম নর্মাল ফ্রিজে 4 থেকে 5 দিন রেখে কিন্তু খেতে পারবেন। যারা কিন্তু এই পিঠাগুলো মূলত ঠান্ডা খেতে কিন্তু খুব মজা, আপনার চাইলে ঠান্ডাও খেতে পারেন, গরমও খেতে পারেন। অনেকে কিন্তু ঠান্ডা খেতে পারে না, তাই গরম গরমও খেতে পারেন, যার যেভাবে খেতে মন চায়। তো পিঠাটায় অনেক মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আমার চ্যানেলে অলরেডি কিন্তু শীতের পিঠাগুলো কিন্তু শেয়ার করা হয়েছে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে সবগুলো দেখে নিতে পারেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।